নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের কাছে একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য নিয়ে, জটার দেউল সুন্দরবনে হারানো ইতিহাসের পথে। আজ আমরা যাচ্ছি সুন্দরবনে এক পুরনো রহস্য ঘেরা মন্দির জটার দেউল। একটা এমন জায়গা যেখানে ইতিহাস আর প্রকৃতি মিশে গেছে এক অদ্ভুত জাদুতে। জটার দেউল খুব পুরনো একটা ইতিহাস, সেখানে দেখা যায় প্রাচীনকালে একটি খুব স্বীকৃত মন্দির ছিল। জটার দেউল আপনার দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় অবস্থিত। এটা একটা টাওয়ারের মতো দেখতে, একাদশ শতকে নির্মিত হয়েছিল এবং জটাধারী শিবের নাম অনুসারে নামকরণ হয়েছে মন্দিরটি। সুন্দরবনের কাছাকাছি মণি নদীর মোহনার কাছে কঙ্কন দিঘির পূর্বে অবস্থিত এই জটার দেউল। আপনাকে কলকাতা থেকে আসতে গেলে কি করতে হবে? প্রথমে জয়নগর থেকে আসতে পারবেন আপনি, লক্ষ্মীকান্তপুর থেকে নেমে রায়দিঘি চলে আসুন, রায়দিঘি থেকে আপনি জটার দেউল চলে আসতে পারবেন। আর আপনার জয়নগর থেকে বাইক রাইড করে টাকি হয়ে নদী পার করে, এখন টাকি ব্রিজ হয়ে গেছে, চাইলে আপনি সেখান থেকেও আসতে পারেন। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা পুরো পুরো দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, একটা লাইক করে দেবেন। চলুন তাহলে আজকে ভিডিওটা এখানেই শুরু করা যাক, সঙ্গে থাকবেন।
Welcome back to our channel. আর আবার যাচ্ছি Sundarban, একটা জায়গা বলতে পারো, অন্যরকম পরিবেশ বলতে পারো, অন্যরকম সংস্কৃতি বলতে পারো, সেগুলোকেও নিজের মধ্যে থেকে এ করা। আর ওই কারণে যাচ্ছে যে ঘুরতে। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, আর সেই কারণে যাওয়া। তোমার আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আর একটু অন্যরকম দৃশ্য দেখাবো তোমাদেরকে, মানে গ্রাম্য পরিবেশের মধ্যে একটা বহু বহু পুরনো মন্দির দেখাবো। 6 লিটার তেল বললে হয়ে যাবে। পেট্রোল ভরা হয়ে গেল, এবারে যাবো আমরা দেশের বাড়ির দিকে। আর এখন আমরা পাটুলি ক্রস করছি, আমার ভালোবাসার শহর কলকাতা। এটা খুব ফেমাস জায়গা হয়ে উঠেছে, মানে রীতিমতো আড্ডা, নাচ, গান, একটা জমজমাট জায়গা বলতে পারো তোমরা কলকাতার মধ্যে, সাউথ কলকাতার মধ্যে। ডিক্যাথলন, এটা হলো ডিক্যাথলন, যেখানে মানে ট্রেকিংয়ের সব জিনিসপত্র পাওয়া যায়। আর আমরা চলে এসেছি কামানগাজি ব্রিজ। আমরা এখন কামানগাজি ব্রিজে উঠবো।
এটা তোমার বারাসাত বাজার, বারাসাত পরে ঢুকে যাবো ডাইরেক্ট বাঁদিকে গড়িয়াহাট হয়ে চলে যাবো। হ্যাঁ, আর এই পাদুয়া মোড় থেকে চলে যেতে হবে ডান দিকে আমাদের, বলতে পারবো না, বেশ 6 মাস পর যাচ্ছি। এখন আমরা চলে আসলাম পিওর মোড়, আর এখান থেকে আমরা বাঁদিকে যাবো। আর এখান থেকে স্ট্রেট চলে গেল টাকি, ঢাকি, সরি ঢাকি, ঢাকি। আর বাঁদিকে চলে গেলে তোমার জামতলা, কুলতলি হাট, কৈখালি আশ্রম, ওদিকে ঝড়খালি যাওয়া যায়। এই বাঁদিক যাবো আমরা এখন, একটু জল খাবো। জল নেই শেষ। এটা হলো জামতলা হাট। 2 ঘন্টা 2.5 ঘন্টা জার্নি করে চলে এসেছি। ওইদিকে নদী, বড় নদীর দিকে, পাতলা নদী, ওইদিকে এখন মেঘ ভর্তি। মানে কোল্ড ড্রিঙ্কস নিই না, কোল্ড ড্রিঙ্কস গাছ। এখানে একটা দোকান হয়ে গেছে এখন, ভর্তি দোকান হয়ে গেছে, ফ্রিজ ট্রিজ সব পাওয়া যাচ্ছে। প্রচুর ডেভেলপ হয়ে গেছে এখন জায়গা, আগের মতো নেই আর। আপনার সে গ্রাম বলে সে গ্রামে পরিসর নেই, শহর হয়ে গেছে। R15 দেখতে পাচ্ছ এখানে।
হুম।
এখন চলে এসেছি এখানকার লোকাল একটা মন্দিরে। আর এখানে পুজোটা হয় বৈশাখ মাসের শেষের দিকে, অনেক বুদ্ধ পূর্ণিমায়। খুব জাগ্রত একটা মন্দির এখানকার। লোক কথায় বলা আছে এখানে নাকি মনের কামনা বলে গেলে তা পূরণ হয়ে যায়, আর মানত করে যায়, মনস্কামনা হয়ে গেলে যে যা পারে সেটা হিসেবে দান করে মন্দির উন্নয়নের জন্যে। বছরে একবারই মেলা হয় বৈশাখ মাসে, বুদ্ধ পূর্ণিমার দিন শুরু হয় মেলা, 7 দিন চলে। আর চাইলে আপনি এই সুন্দরবনে এই কোর এরিয়া ঘুরতে পারেন। চলে আসবেন জয়নগর থেকে জামতলা, জামতলা থেকে ছত্রিশের হাট, ছত্রিশের হাটে এই মেলাটা হয় বছরে একবার। খুব জাগ্রত মন্দির, বাবা ধর্মরাজের মন্দির, বিগ্রহ এখানে আছে, আপনি দেখতে পারবেন। খুব জাগ্রত মন্দির হিসেবে পরিচিত। মুখ্য দান করবেন, মনস্কামনা থাকলে এখানে বলে যাবেন, সেটা পূর্ণ হয়ে যায়।
আবার প্যাকেটের মধ্যে পড়ে যাবো না, এই হয় পাগল ভেতর থেকে প্যাকিং খুলে এনে বাইরে চলে এসে
এই মন্দিরের চত্বরে একটু ঘোরাঘুরি করবো, ঘুরে তারপরে চলে যাবো আমরা জটার দেউল, যেটা আমরা প্রথম থেকেই বলে আসছি।
কি বলি বল।
সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। চলুন তাহলে মন্দিরটা পুরো ঘুরে তারপরে যাওয়া যাক জটার দেউলের দিকে।
দুপুরবেলা আসলে ভালো দেখা যেত, ভালো করে। দুপুরে আসবে। হ্যাঁ, ঘাট না, মেলা এটা জটার মন্দির। এখন যাচ্ছি আমরা জটার মন্দিরে আর কি। আর এখান থেকে প্রায় 18 কিলোমিটার টোটাল রাস্তা। জয়নগর থেকে আসা যায়, আর রায়দিঘি হয়ে আসা যায়, দুদিক থেকে আসা যায়। সব পাকা বাড়ি হয়ে গেছে, আগে এত ছিল না পাকা বাড়ি, এখন সব ডেভেলপ হয়ে গেছে না আস্তে আস্তে, অনেক ভালো হয়ে গেছে।
আমার একটা মরমারি যাচ্ছি আসছে, মাটি হবে, মাটি দিয়ে
কী হয়েছে বলো? যাচ্ছি, কী হয়েছে বলবে তো?
খেলার জন্য সহযোগিতা করে।
চলে আসলাম না? হ্যাঁ, ওই যে ব্রিজ পড়বে, এটা সিকিরহাট তো, এই জায়গার নাম হলো সিকিরহাট আর কি। এটা সুন্দরবনের মধ্যেই পড়ছে একটা জায়গা।
হ্যাঁ সব হচ্ছে।
এই টাকা অতি সামান্য জনগণের পরিষেবায় লাগে, বেশিরভাগ চলে যায়।
হ্যাঁ বাজার।
আজকের সমস্ত জনপ্রতিনিধিদের জীবন দেখুন, তাদের সমস্ত কিছু বহর বাড়ছে, এমএলএ এমপিদের ভাতা বাড়ছে, সুযোগ সুবিধা বাড়ছে, কিন্তু সাধারণ মানুষ
হ্যাঁ
আজকে
ও হাটবার না, ওই জন্যই শুক্রবার হাটবার।
দুটো পার্টি যেন দুর্নীতির প্রতিযোগিতায় নেমেছে।
এখানে সে একবার কাঁকড়া কিনতে এসেছিল, কাঁকড়া কিনতে, কাঁকড়া পাওয়া যায়।
ইলেকটোরাল বন্ডের যে দুর্নীতির মধ্য দিয়ে টাকা, শিল্পপতিদের দেওয়া টাকা ভাগ পাচ্ছে দুটো দল।
হ্যাঁ রাস্তা না? হ্যাঁ হ্যাঁ, এই এটা রায়দিঘি যাচ্ছে সোজা। ও আর এটা যাচ্ছে ঢাকি, ঢাকি। এই রাস্তাটা ভালো রাস্তা। আমরা রাধাবল্লভপুর মোড়, এটা বাজার বলতে পারো আর কি, রাধাবল্লভপুর বাজার এটা। আর যেহেতু লোকাল এরিয়া, গাড়ি এখানে একটু আসতে যাওয়ার বিরাট হবে। এখন আমরা চলে আসলাম ঘটিহারানিয়া বাজার। আচ্ছা, ঘটিহারানিয়া বাজার খুব জমজমাট বাজার দেখেই বোঝা যাচ্ছে। এখন দোকানপাট খুব একটা খোলেনি, আস্তে আস্তে যখন খুলবে সন্ধ্যার দিকে বিভৎস জ্যাম হবে জায়গাটা। হ্যাঁ ভালো উৎসব হয়। হ্যাঁ হ্যাঁ, কোন দিকে যাবো? সোজা এদিকে, বাঁদিকে? ঢাকি দিকে যাচ্ছি, ফেরিঘাটে যাচ্ছি। এটা আসার সময় ফেরি পাবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা সে কোনো অসুবিধা নেই। ফেরিঘাটে বাইক নিয়ে যাবো তো, নিয়ে যাবে? ও এই ফেরিঘাট থেকে যাচ্ছি এখন। ঢাকি ফেরিঘাট থেকে আমরা যাবো জটার ফেরিঘাট। আর জটা ফেরিঘাট থেকে ওখান থেকে রাস্তা মোটামুটি খুব একটা ভালো না। আমরা ওখান থেকে যাব হলো জটার মন্দির আর কি। সঙ্গে থাকবেন। বাইকটা এখান থেকে ফেরিঘাট থেকে ক্রস করবো আমরা। এটা এই নৌকায় যাবে? এটা যাবে তো? গাড়ি নামাতে হবে তখন না? হ্যাঁ হ্যাঁ। ওরে সাবাস।
শালা কি কি করে নাম ওরে বলো না, আমি তো বললাম টাকা দিয়ে দেবো, সব অভ্যেস নেই সব।
বাইকটা তুলে নাও, বাইকটা একটু তুলে নাও।
এটা তুলে দাও না, কি জানি বল কি করতে হবে কে জানে, ওই পাটে যেতে হবে। চিন্তা কর।
স্মুথলি গাড়িটা নামিয়ে নিল, মানে আমার দা হলো না, যেহেতু অভ্যেস নেই, অভ্যেস না থাকে যেটা হয় আর কি।
আছিস আমি পারবো এরকম ভাবে?
আর আমার যাওয়া হলো জটার ফেরিঘাটে।
আমি পারবো?
সামনে যেটা দেখছেন আপনারা, এটা হলো
হ্যাঁ
দেবীপুর ফেরিঘাট। দেবীপুর আমরা যাবো না, প্রথমে কী হবে ফেরিঘাটে যাবে দেবীপুর, দেবীপুরে পর হয়ে জটার ফেরিঘাটে যাবে। এখন বাইক তোলা হচ্ছে নৌকার মধ্যে, মানে খুব একটা প্যাথেটিক জার্নি বলতে পারেন, আর মানে একটা এক্সপিরিয়েন্স অ্যাডভেঞ্চার জার্নি। মানে এই জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি যখন, মানে একটা অন্যরকম ফিলিংস আর কি। অবশ্যই আসবেন, এসে দেখবেন, একবার চেষ্টা করে এরকম জার্নি করার, আর বেশ ভালো লাগবে।
আমার অভ্যাস নেই তো, অভ্যাস নেই, পড়ে যাবো উল্টে, ওটাই বললাম।
একটা অন্যরকম পরিবেশে, অন্যরকম দৃশ্যে, অন্যরকম জায়গায় সুন্দরবনের একটা দারুণ পরিবেশের মধ্যে আমরা এগোচ্ছি আস্তে আস্তে। এখন যাচ্ছি আমরা দেবীপুর ফেরিঘাট, ওখান থেকে আবার ব্যাক করে চলে আসছি জটা ফেরিঘাটে। জটার দেউল যাওয়ার জন্যে যে ফেরিঘাটটা আপনি ইউজ করবেন সেটা কিন্তু খুব একটা সুবিধের না আর কি। তার থেকে আপনার রায়দিঘি ঘুরে আসাই ভালো। কিন্তু এটা একটা আলাদা ধরনের অ্যাডভেঞ্চার এক্সপিরিয়েন্স, আপনার একটু কষ্ট হবে ওঠা নামতে, কিন্তু এখানকার যে বোট চালায় তাকে বললে উঠে নামিয়ে দেবে, যেটা আমরা করেছিলাম। সেক্ষেত্রে আমাদের নিয়েছিল গাড়ি বাইক ওঠানো ওরা নামাতে 50 টাকা, খুব বেশি নেয়নি। খুব স্লিপারি, যেহেতু বর্ষার সময় একটু নদীর স্লিপই থাকে, যে ঘাটও স্লিপ থাকে, সেটা সাবধানে একটু চলাফেরা করবেন অবশ্যই।
চিন্তা করো, এখানে রাস্তাও নেই, রাস্তার অবস্থা দেখেছো তোমরা? এইদিকে নদীর পাড়, Sundarban এরিয়ার মধ্যে পড়ে, কুলতলি এরিয়া পড়ছে এটা, রাস্তা নেই। এই কটার মধ্যে খেয়া চলে? এই বাদে যাবো, রাস্তার অবস্থা দেখ। হ্যাঁ হ্যাঁ, ওটা তো বন্ধ হয়ে আছে। বাবা।
এই চলে আসলাম জটার মন্দির। হ্যাঁ, এই মন্দিরটা দেখছিলাম, জটেশ্বর, জটার দেউল। আচ্ছা হ্যাঁ, জটার দেউল মন্দির, এটা বহু পুরনো মন্দির, এটা জটার দেউল। হ্যাঁ, অনেক পুরনো মন্দির।
আরো মন্দিরটা আরো
গান চলছে কিন্তু এখন পিন ড্রপ সাইলেন্ট আর কি, তোমার পিন ড্রপ সাইলেন্ট এখানে আছে, শুধু মাইক বাজছে বলে আওয়াজটা শোনা যাচ্ছে, নাহলে কোনো আওয়াজ নেই এখানে, মানে ঝিঝি পোকার আওয়াজ বোঝা যাচ্ছে। আর এটা হলো এই পিছনে আমার মন্দিরটা, এটা এই মন্দিরটা এখানে আছে, এই মন্দিরটা এখন যাবো আমরা, গিয়ে দেখবো ওখানে কী আছে না আছে। যে শুনেছিলাম বহু প্রাচীন মন্দির, মানে বয়স অ্যাকচুয়াল বলতে পারছি না, জানি না। আর এখন গিয়ে আমরা দেখবো মন্দিরের চারিপাশটা, তোমাদেরকে দেখাবো, চলো।
হুম,
জটার দেউল মন্দিরটি খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে অবস্থিত।
দিয়ে ঢুকতে হবে। এখানে কোনো যে পয়সা টয়সা নেই যে লাগবে।
না, এই কোনো এন্ট্রি লাগে না, হ্যাঁ, জয়নগর থেকে আসা যায়, আবার রায়দিঘি থেকেও আসা যায়।
ইটের কারুকার্য, নকশা, সবাই বলছে এটা ছিল এক সময়কার সমৃদ্ধ সভ্যতার অংশ।
এখানে মোটামুটি দেখছি মন্দিরটা।
কেউ বলেন এখানে শিবের জটার প্রতীক থেকে নাম হয়েছে জটার দেউল।
মন্দির তো তাই।
আরও শোনা যায় মন্দিরের চারিপাশে আগে ছিল বড় বড় জনবসতি, কিন্তু নদীর ভাঙন আর সময়ের স্রোতে হারিয়ে গেছে সব কিছু।
এসব গাছপালা অনেক পুরানো। এই যে জটা মন্দির,
দূর থেকে দেখা যায় ইটের তৈরি এই উঁচু দেউল, চারপাশে ঘন সবুজ আর অদ্ভুত এক নীরবতা, যেটা একটু আগেই বলছিলাম।
দেখলে বুঝতে পারো প্রাচীন মন্দির।
জটার দেউল আসলে 1100 থেকে 1200 শতাব্দীর মন্দিরে বলে মনে করা হয়। যারা প্রত্নতাত্ত্বিক তাদেরই কথা
গাছপালা
হুম,
অনুযায়ী এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটাকে অধিগ্রহণ
মানে উপরে উঠলে সন্ধে।
সন্ধ্যে শীতল দিত এরকম শুনেছি।
করে সেটাকে এরা ইতিহাসগুলোকে আস্তে আস্তে সবার কাছে।
আর পুরো মাটির ভিতরে ছিল মন্দিরটা।
হ্যাঁ,
এবার এখানে সব
কথায় আছে যে সেন বংশের সময় এখানে শিব মন্দির ছিল।
আশপাশের লোক কাটাকাটি করে
তবে অনেকেই মনে করেন যে আসলে এটা একটা বৌদ্ধ স্থাপত্যের প্রভাবযুক্ত।
তবে যত দিন যাচ্ছে শুনেছি নাকি মন্দিরটা আরো ভিতরে।
মানে অনেকেরই অনেক মতভেদ আছে, নানা রকম নিজেদের বক্তব্য এখানে তারা পেশ করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা,
আজ এই জায়গায় ঐতিহাসিক প্রেমিক আর ভ্রমণ পিপাসুদের জন্য একটা স্বপ্নের গন্তব্য।
হুম,
প্রকৃতির কোলে দাঁড়িয়ে এক থাকা ও এই দেউল মনে করিয়ে দেয় যে যে সময় নদী আর প্রকৃতি সব কিছুই বদলে যায়, কিন্তু ইতিহাসের ছাপ রয়ে যায় চিরকাল।
বসে আছে, ঘন্টা ঘন্টা বাজে আর কি। এই যা ঘন্টা ঘন্টা বাজে আর কি।
কিসের একটা আঁকা আছে, ওই যে ওইটা এইখানে কি রয়েছে, এটা আছে আঁকা একটা।
হুম হুম। পাশে ছিল, ওটা উঠে গেছে।
হ্যাঁ, সব উঠে গেছে সব। হ্যাঁ, ওই পাশে, হ্যাঁ পাশে উঠে গেছে। খনন কাজ চলছিল মাঝখানে, আর তোমার উপরে একটা পিছনে একটা গেট খুঁজে পায়। গেট খোঁজার পর থেকে নাকি কী সব নাকি পায়, তারপর থেকে মন্দিরে খনন কাজ পুরো বন্ধ হয়ে গেছে আর কি। তারপর থেকে মন্দিরের গেটও বন্ধ হয়ে গেছে, প্লাস খনন কাজ বন্ধ হয়ে গেছে, আর হয় না। এরা এ করবে কী করবে না করবে সরকারই জানে। যাই হোক, মন্দিরে আসলাম, খুব ভালো লাগলো, বেশ সুন্দর একটা পরিবেশের মধ্যে। তোমরাও আসতে পারো, এসে ঘুরে যেতে পারো, ভালো লাগবে, বেশ একদিনের জন্য আসবে। তোমার জটার দেউল দেখে মোটামুটি রিয়েলি নাইস ল্যান্ডস্কেপ আর কি, জায়গাটা হেভি ল্যান্ডস্কেপের মধ্যে একটা অচপাড়া মধ্যে বলতে পারো, তোমরা বেশ খানিকক্ষণ সময় কাটাতে পারবে। আর archaeological survey of India তোমার এটা করেছে, বোর্ড দেখলাম ফ্রম কলকাতা। তা যেটা বলছিলাম যে খনন কার্য চালানোর পরে যে একটা গেট খুঁজে পায়, গেট খুঁজে পরে এই জায়গাটাকে বন্ধ করে দেয়, কোনো কৌতুকবশত কিছু না কোনো একটা কারণ আছে, সেই কারণেই গেটটা বন্ধ করে দেয় আর খনন কার্য বন্ধ করে দেয়। তারপরে এইভাবেই পড়ে আছে বহু বছর ধরে। জানি না এই পরের স্টেপ কী হবে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ওরাই ডিসাইড করবে যে অ্যাকচুয়াল কী করবে না করবে, সেটা ওরাই জানে। আর যেটুকু শুনলাম সাধারণ লোকের কাছে কথা বলে জানতে পারলাম যে বহু প্রাচীন মন্দির আর কি, বহু প্রাচীন মন্দির। মন্দিরের মানে এখন পুরোপুরি ধ্বংস হয়ে যায়নি, যেটুকু পেয়ে দেখলাম যে ভালোই আছে, খারাপ না, কিন্তু তলায় বলছে মাটির তলায় নাকি আরও আছে, আরও আছে, অনেকটা আছে জায়গায়। সেটাই হলো মেন ব্যাপার। যাক, মন্দিরে খনন কার্য বন্ধ আছে, সেটা সরকার করে জানবে, সরকার কী করবে সরকার ডিসাইড করবে। হয়তো ওখানে আশেপাশে আরও নিদর্শন আছে এখানে, যেহেতু একটা পাওয়া গেছে থাকবে। এখন কোন বংশে এটা বোঝা মুশকিল। আমি একটা লোগো দেখতে পেলাম, এই লোগোটা জানি না কোন বংশের লোগো, এটাকে ভালো করে নেটে ফেলে গুগল করতে দেখলে বোঝা যাবে যে কোন সময়ের এটা। হ্যাঁ, যাই হোক, চলো তাহলে এখন যাওয়া যাক বাড়ির দিকে, বেশ অনেকখানি রাস্তা যেতে হবে আমাদের, সেটা হলো মেন বিষয়। আমার সঙ্গে আমার এক ভাই এসছে, ওই আর কি রাস্তা দেখিয়ে দেবে। আমরা কিন্তু শুধু একটা ভ্রমণ করিনি, একটা চাক্ষুষ ইতিহাস আমরা দর্শন করেছি। আমরা শুধু একটা বরং সময়ের ভেতর দিয়ে হেঁটেছি। জটার দেউল শুধু ইট ও পাথরের মন্দির নয়, এটা একটা সুন্দরবনের হারানো অতীতের এক জীবন্ত সাক্ষী। আপনি কি প্রস্তুত এই ইতিহাসের পথে যাত্রা করতে? ভালো লাগলে অবশ্যই চলে আসবেন, একবার ঘুরে যাবেন, দেখিয়ে যাবেন। চাক্ষুষ নিদর্শন এখানে রয়ে গেছে, অবশ্যই আসবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার সুন্দরবনের কোন ইতিহাস আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। আপনি যদি চান অবশ্যই এখানে আসবেন, একবার ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনার সঙ্গে অন্য একটা ভিডিওতে।